হলগুলো থেকে একবারে ছাত্রলীগ সংগঠিত হয়ে বের হচ্ছে, তাদের হাতে অস্ত্র, তাদের হাতে হকিস্টিক, জিআই পাইপ সহ দেশীয় অনেক অস্ত্র ছিল। জুলাই আন্দোলনের প্রথম দিকে আন্দোলনটা ছিল একটা কোটা সংস্কার আন্দোলন। আপনারা জানেন কোটার একটা যৌক্তিক সংস্কারের জন্য 2018 সালের আন্দোলনের পর যেই সরকার একটা পরিপত্র দিয়েছিল, সেটা কয়েকজন আইনজীবীর রিট করার পরবর্তীতে সেই পরিপত্রটি আবার হচ্ছে বহাল করেছে। অর্থাৎ তারা হচ্ছে এই পরিপত্রটি বাতিল করে কোটা আবার ফিরিয়ে আনতে চেয়েছিল। এর দাবিতে ছাত্র সমাজ যখন প্রথম থেকে আন্দোলন কন্টিনিউ করেছিল, তো একবারে প্রথম দিকে আমি ছিলাম না, আমি আসলে সাংগঠনিক কিছু কাজের জন্য একবারে প্রথম দিকে থাকতে পারিনি। বাট আন্দোলনের মাঝামাঝি পর্যায়ে, অর্থাৎ যখন হচ্ছে কোটা আন্দোলন গতি পাচ্ছিল আস্তে আস্তে, ক্যাম্পাসে ক্যাম্পাসে বিক্ষোভ হচ্ছিল, তখন থেকে আমরা হচ্ছে সাংগঠনিক নির্দেশনা অনুযায়ী আমাদের কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণ করেছি। আমাদের এই তো আমাদের ওপেন লাইব্রেরির সামনে দাঁড়িয়ে কথা বলছি, এখান থেকেই আমাদের আন্দোলন মিছিলগুলো শুরু হতো আর কি। তো প্রথম দিকে আন্দোলন যখন শুরু হতো তখন আন্দোলনের সাথে ছিলাম। আমাদের এদিকে এখান থেকে মিছিল হয়ে কবি নজরুল সোহরাওয়ার্দী ভিক্টোরিয়া পার্ক ঘুরে ক্যাম্পাসে আসতো। এরপর হচ্ছে তাঁতীবাজার যেত, বা হচ্ছে আমরা যদি বলি জিরো পয়েন্ট আমরা কয়েকবার ব্লক করেছি। আমরা সেখানে বাংলা ব্লকের কর্মসূচি পালন হয়েছে, সেখানেও অংশগ্রহণ করার আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। তো জুলাইয়ের স্মৃতি যদি আমি বলতে চাই যে প্রথম এর আগেও আমরা পুলিশ ফেস করেছি, বা পুলিশ বা প্রশাসন বলেন, তাদের বাধা উপেক্ষা করে বিভিন্ন সময় আন্দোলন করেছি। বাট সর্বপ্রথম আমাদের আঘাতটা বেশি আসে হচ্ছে ঢাবিতে 15 তারিখ যেদিন হামলা হয় ওই দিন থেকে। তো ঢাবিতে যেদিন প্রথম হামলা হয় ওই দিন আমি প্রথমে এখান থেকে মিছিল নিয়ে ভাইদের সাথে টিএসসিতে গেলাম। টিএসসিতে গিয়ে সেখানে কিছুক্ষণ অবস্থান করার পরেই পাশ থেকে খবর আসলো যে আমাদের হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 71 হলে আন্দোলনকারীদের উপর হামলা করেছে ছাত্রলীগ। তো এই খবর আসার সাথে সাথে যখন মিছিলের যখন বক্তব্য চলছিল তখন সবাই একটা মানে উদ্বেগ উৎকণ্ঠা যে ছাত্রলীগ আমাদের আন্দোলনকারীদের হামলা করেছে, সেখানে কয়েক হাজার শিক্ষার্থী ছিল আপনারা জানেন। তো তারা বলল যে আমরা আমাদের ভাইদেরকে হল থেকে নিয়ে আসব, হলের গেট আটকাবে এমন কোনো ক্ষমতা নাই, মানে যে যেইভাবে পারে আর কি, এটা বলতেছিল। এরপরে সবাই টিএসসি থেকে মুভ করলো হলপাড়ার দিকে। হলপাড়ার দিকে গিয়ে একবারে বিজয় একাত্তর হলের সামনে ভেতরে কিছু আন্দোলনকারী ছিল, সেখানে ছাত্রলীগের সাথে আন্দোলনকারীদের সংঘাত হয়েছে। এরপরে সেখানে দিনব্যাপী ব্যাপক সংঘর্ষ হয়েছে। আপনারা জানেন 15ই জুলাই যখন একবারের প্রথমে আন্দোলনকারীরা সেখানে গেছে, সেইখানকার একজন অংশগ্রহণকারী ছিলাম আমি। তো বিজয় একাত্তর হলের একটু সামনের দিকে সাইডে একটা ছোট জায়গা আছে, আমি জানি না ওটা ঠিক কিসের অফিস। তো আমার সামনেই ছাত্রলীগের কর্মীরা হচ্ছে আমাদের হচ্ছে আন্দোলনকারী ভাইদেরকে পেটাচ্ছিল, তাদের হাতে লাঠি ছিল, অস্ত্র ছিল। আমি যে গিয়ে ফেরাবো এরকম মানে সুযোগ ছিল না, আসলে তারা সংখ্যায় বেশি ছিল, গেলে হয়তো আমাকেও মারতো। এরপরে দুইজন ভাই অনেক কষ্ট করে তাকে সেখান থেকে নিয়ে এসেছেন। পেছনে তাকিয়ে দেখি আমাদের আন্দোলনকারী ভাইয়েরা ভিসি চত্বরের দিকে চলে গেছে, সামনে ছাত্রলীগ ছাড়া কেউ নাই। তো আমি ওই দিন ওইখান থেকে ভিসি চত্বরের দিকে গিয়ে দাঁড়ালাম। দাঁড়ানোর পরে যেটা খেয়াল করলাম যে তারা হলগুলো থেকে একবারে ছাত্রলীগ সংগঠিত হয়ে বের হচ্ছে, তাদের হাতে অস্ত্র, তাদের হাতে হকি স্টিক, জিআই পাইপ সহ দেশীয় অনেক অস্ত্র ছিল, গানও ছিল অনেকের হাতে, আপনারা দেখেছেন। এরপরে মধুর ক্যান্টিনের দিক থেকে আরেকটা গ্রুপ যখন আসলো, প্রথমে একটা গ্রুপ ছিল ছাত্রলীগের, তো মধুর ক্যান্টিনের দিক থেকে গ্রুপটা আসার পর তারা সংখ্যায় যখন বেশি হলো, এরপরে তারা আন্দোলনকারীদের দিকে আস্তে আস্তে আসতে লাগলো। তো যখন তারা আন্দোলনকারীদের দিকে আসতে লাগলো, তারা আন্দোলনকারীরা এদিক ওদিক ছোটাছুটি করছিল, কেউ শহীদ মিনারের দিকে, কেউ হচ্ছে সায়েন্স ল্যাব না সরি নীলক্ষেতের দিকে। তো আমি দৌড়ে হচ্ছে জহুরুল হক হলের সামনে দিয়ে নীলক্ষেত মোড়ে যখন গেলাম, দেখলাম সেখানে কয়েকশো পুলিশ। তো পুলিশ হচ্ছে আন্দোলনকারীরা যারা বের হয়ে যাচ্ছে তাদের বাধা দিচ্ছে না। তো নীলক্ষেত মোড় থেকে কেউ যাচ্ছিল পলাশির দিকে, কেউ যাচ্ছিল হচ্ছে নিউ মার্কেটের দিকে, কেউ কাটাবনের দিকে। তো আমি দৌড়াচ্ছি, পেছনেই ছাত্রলীগের কয়েকশো নেতাকর্মী, তারা তো সংগঠিতভাবে হামলা করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। আমাদের সাথে অনেক আন্দোলনকারী ভাই বোনেরা ছিল। তো আমি নীলক্ষেত মোড়ের ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেটের অপোজিটেই দেখবেন একটা পুলিশ কোয়ার্টার আছে, পুলিশ কোয়ার্টারের ভেতরে গিয়ে ঢুকলাম। ভেতরে ঢোকার পর সেখানে পেছনের দিকে দেখলাম দুই তিনজন আন্দোলনকারী আছে। তো সেখান থেকে পেছনের দিকে গেলাম। পেছনের দিকে যাওয়ার পর সেখানে ওই যে ড্রেন পরিষ্কার করে দুইজন মামা ছিল। তো মামাদের সাথে মামারা জিজ্ঞেস করলো যে কোথা থেকে এসেছেন। তো বললাম যে আমরা এসেছি হচ্ছে কোটা সংস্কার আন্দোলনকারী একজন হিসেবে। তো সেখানে হচ্ছে আমাদের ওপর হামলা হয়েছে, এই জন্য আমরা এখানে শেল্টার নিয়েছি। তো এটা বলে আমি হচ্ছে মানে আতঙ্কে হচ্ছে হাঁটতে হাঁটতে একটু পেছনের দিকে গেলাম। তো পেছনের দিকে যাওয়ার পর ওইখানে আরো দুইটা মামা ছিল। তো ওই মামারা হচ্ছে কাজ করতেছিল, দাঁড়িয়েছিলাম, জিজ্ঞেস করছে কেন এসেছেন, বললাম যে এই অবস্থা। তো এরপরে পুলিশ কোয়ার্টার আপনারা জানেন যেহেতু হচ্ছে সংরক্ষিত এলাকা, সাধারণ মানুষ তো সেখানে থাকতে পারে না, তো সেখান থেকে বের হতে হবে। এখন বের হওয়াটাও একটা রিস্কের বিষয়, কেননা বাহিরে ছাত্রলীগ বের হলে কি না কি হয়ে যায়, এটা একটা চ্যালেঞ্জ। এরপরে সবচেয়ে বড় সমস্যাটা ছিল আমার পায়ে হচ্ছে জুতা ছিল না, মানে আমি যে আন্দোলনকারী এটা হচ্ছে আমি বের হলেই ছাত্রলীগ যদি থাকতো তারা বুঝতো। তো এরপরে মামাদের এটা বলার পর মামারা হচ্ছে একটা জুতা ম্যানেজ করে দিল, যে বলল যে হচ্ছে জীবন তো বাঁচানো লাগবে, আপনি হচ্ছে এটা পরে আস্তে আস্তে বের হয়ে যান। সেখান থেকে বের হয়ে সায়েন্স ল্যাব মোড় দিয়ে হচ্ছে যখন আমি আসরের নামাজের পরে বাসে করে যখন ফিরছিলাম, সেখানে সচিবালয়ের সামনে এসে দেখি সেখানে ছাত্রলীগ বা আওয়ামী লীগের একটা গোষ্ঠী, তারা হচ্ছে পুরো লাঠি টাঠি নিয়ে তারা হচ্ছে ঢাবির দিকে যাচ্ছে। তো গুলিস্তান আসার পর আমার বর্তমানে বিজনেস ফ্যাকাল্টির সভাপতি সালেম হোসেন সিয়াম ভাই ফোন দিলেন। ফোন দিয়ে বললেন যে ভাই কোথায় আছেন? বললাম যে আছি তো ভাই 0 পয়েন্ট। বললো যে একটু হচ্ছে চানখারপুল না দুঃখিত, বার্ন ইউনিটের ওদিকে হচ্ছে যেতে হবে, ভাইয়েরা ওখানে আছেন, ওদিকে যেতে হবে। তো ভাইয়ের কথা মতো আমি হচ্ছে পুলিশ কোয়ার্টারের ওই রোডটা দিয়ে যখন যেতে লাগলাম, তখন পুলিশ কোয়ার্টারের সামনে গিয়ে আমি আমার ঢাবির এক বন্ধুকে ফোন দিলাম, লিমনকে ফোন দেওয়ার পর জিজ্ঞেস করলাম যে লিমন কোথায় আছিস? বললো যে আমি আছি ঢাকা মেডিকেলে। বললাম যে আমি ঢাকা মেডিকেলে আসতেছি, আমাদের কিছু ভাইয়েরা আহত হয়েছে, তাদেরকে একটু দেখতে যাওয়া দরকার। তো লিমন বলল যে এদিকে আসার দরকার নাই, শহীদুল্লাহ হলের সামনে ব্যাপক গ্যাঞ্জাম, এখানে হচ্ছে আসাটা রিস্ক হয়ে যাবে। আমি আবার আমার থানা সভাপতিকে ফোন দিলাম যে ভাই শহীদুল্লাহ হলের সামনে তো প্রচুর সংঘাত, আমরা তো হচ্ছে এদিকে হচ্ছে যাওয়াটা কঠিন। তো ভাই বললো যে তাহলে আপনি চলে আসেন। চলে আসলাম। এরপরে 16 জুলাই থেকে ছাত্রলীগের বিরুদ্ধে হচ্ছে সর্বাত্মক যে প্রতিরোধের যে আন্দোলনগুলো ছিল এগুলোতে সক্রিয়ভাবে যুক্ত ছিলাম। আপনারা জানেন যে 16 জুলাই এবং 17 জুলাই আমরা ক্যাম্পাসে বা আমাদের এই ক্যাম্পাস এরিয়ার আশেপাশে আমরা বিক্ষোভ করেছি। সেখানে হচ্ছে ছাত্রলীগকে প্রতিহত করার জন্য আমাদের শিবিরের পক্ষ থেকে স্ট্যাম্প বা অন্যান্য এই ধরনের জিনিসগুলো হচ্ছে সরবরাহ করার ব্যবস্থা করেছিল আমাদের ছাত্র শিবিরের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা। তো সেইখানেও যুক্ত ছিলাম। এই নিয়ে আমার ওয়ালে কয়েকটা লেখা আছে, আপনারা যদি দেখেন দেখতে পারেন। এরপরে হচ্ছে সবচেয়ে বড় স্মৃতি যেটা 19 জুলাইয়ের কথা যদি বলি, 19 জুলাই আমাদের প্রধান সমন্বয়ক নুরনবী ভাইকে যখন আমাদের হচ্ছে ক্যাম্পাসের সামনে থেকে তুলে নিয়ে গেছে, ওই দিন আমি একবারে শুরু থেকে ক্যাম্পাসের সামনে ছিলাম। আমি যখন ক্যাম্পাসের গেটের সামনে এসে দেখি মাত্র 10-15 জন আন্দোলনকারী এদিকে হচ্ছে প্রশাসনের সাথে কথা বলতেছে। নুরনবী ভাই বলতেছে যে আমরা ক্যাম্পাসে বিক্ষোভ করব, কিন্তু প্রশাসন আমাদেরকে ক্যাম্পাসে বিক্ষোভ করতে দেবে না। আমরা দেখি যে পুলিশ আমাদেরকে বাধা দিচ্ছে ক্যাম্পাসে প্রবেশ করতে। তো আমাদের কথা ছিল যে পুলিশ আমাদের ক্যাম্পাসে কেন বাধা দিবে, আমরা কথা বলবো প্রশাসনের সাথে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আমরা কথা বলবো, সেখানে পুলিশকে ক্যাম্পাস আমার। তো এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে তাদের সাথে তর্ক হচ্ছিল। তর্ক হওয়ার পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তৎকালীন প্রক্টর জাহাঙ্গীর হোসেন দেখলাম যে বাংলাদেশ ব্যাংকের ওই পাশে গিয়ে ফোনে কথা বললেন। কথা বলার কিছুক্ষণ পরেই দেখলাম যে 3-4 গাড়ি ডিবি আসলো, প্রায় 50-60 জন ডিবি হবে। তো ডিবি আসার পর তারা যেটা করলো যে আমি দেখলাম যে আমি তখন ক্যাম্পাসের সামনে, তো হচ্ছে দেখলাম যে পুরো বাংলা বাজার থেকে আমাদের এই ভিক্টোরিয়া পার্ক পুরো এলাকা পুলিশ হচ্ছে ফাঁকা করে নিচ্ছে, বাঁশি টাশি দিয়ে।
আশেপাশে যত ছড়িয়ে ছিটিয়ে লোক ছিল এদেরকে পুরো ফাঁকা করে এরপরে হচ্ছে আমরা বুঝতে পারলাম যে আমরা আসলে বিক্ষোভ করতে পারবো না, কেননা আমাদের সংখ্যা খুবই কম। সেখানে যারা ছিল প্রায় বেশিরভাগই হচ্ছে ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখার নেতাকর্মীরা ছিল। আপনারা জানেন 19 জুলাই অনলাইন অফ ছিল, 18 জুলাই রাত থেকে হচ্ছে ইন্টারনেট অফ ছিল। এই কারণে তাদেরকে অত বেশি সবাইকে এনগেজ করা যাচ্ছিল না, যার কারণে ফোনে ফোনে আমাদের যতজনের সাথে যোগাযোগ করা সম্ভব হয়েছে তারা হচ্ছে ওই দিন ছিল। তো ক্যাম্পাসের আমাদের সামনের যেই সার্কেলটা আছে ওই পর্যন্ত প্রক্টর স্যাররা বললেন যে চলো আমরা তোমাদের দিয়ে আসি। ওই পর্যন্ত যাওয়ার পর একজন ডিবি অফিসার ডাক দিলেন যে নুরনবী ভাই, তুমি এদিকে আসো, তোমার সাথে একটু কথা আছে। তো নুরনবী ভাইকে নিতে নিতে আমরা দেখলাম যে বাংলাদেশ ব্যাংকের দিকে যেখানে হচ্ছে গাড়ি রাখা ডিবির ওদিকে নিয়ে যাচ্ছে। তো তখন আমাদের একটু সন্দেহ হলো যে কথা বলতে হলে ওদিকে কেন যাওয়া লাগবে, এখানে বসে বলেন, আমাদের সাথে বলেন বা আমাদের সাথে রেখে বলেন। কিন্তু না, তারা নিতে নিতে নুরনবী ভাইকে বাংলাদেশ ব্যাংকের ওই পাশে যে ডিবির গাড়ি রাখা ওদিকে নিয়ে যাচ্ছে। তো গাড়ির কাছাকাছি যাওয়ার পর নুরনবী ভাই বুঝলেন যে তিনি গ্রেপ্তার হতে যাচ্ছেন। তখন নুরনবী ভাই বললেন যে আমাকে কিন্তু নিয়ে যাচ্ছে। এই কথা বলার সাথে সাথে আমি দেখলাম যে হচ্ছে চারিদিকে সাউন্ড গ্রেনেডের শব্দ। আমার সামনে দুইজন পুলিশ ছিল ওই চার রাস্তার মোড়ের ওইখানে। আমাদের একটা টিম ছিল হচ্ছে ভিক্টোরিয়া পার্ক মসজিদটা আছে ওই কোনায়। তো তারা মিছিল নিয়ে আসতে চাইলে পুলিশ তখন ওদিকে দেখলাম গুলি করতেছে। চার রাস্তার মোড় থেকে আমি বুঝতে পারতেছিলাম না যে কি করব। আমার সাথে তখন বর্তমান শিবিরের সাংগঠনিক সম্পাদক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জাহেদ ভাই ছিলেন। তো আমরা হচ্ছে দৌড়ে ভিক্টোরিয়া পার্ক দিয়ে কবি নজরুলের সাইটে গেলাম। দেখলাম সেখানে কবি নজরুল, সোহরাওয়ার্দী সহ অন্যান্য স্কুল কলেজের শিক্ষার্থীরাও আছে, তাদের সাথে তাদের টিচাররা আছে। এরপর দিনব্যাপী পুলিশের সাথে আমাদের সংঘর্ষ হয়। সেখানে শেষ পর্যন্ত বিকেলের দিকে আমাদের তিনজন ভাই শাহাদাত বরণ করেন। আমরা ভাইদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। এরপরে যখন হচ্ছে এরপর আন্দোলন তখন চলতেছিল, তখন হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে অনলাইনে অ্যাক্টিভ থাকার দরকার ছিল। কেননা হচ্ছে তখন আমরা হচ্ছে 19 জুলাইয়ের পরে হামলার পরে আমরা হচ্ছে আমাদের নির্দেশনা ছিল যে যারা যারা ঢাকার স্থানীয় বাদে মানে আশেপাশে যারা দূরে আছেন তারা হচ্ছে বাড়ি চলে যান আপাতত, পরবর্তীতে নির্দেশনা আসলে সেই অনুযায়ী কাজ করতে হবে। এরপর থেকে আন্দোলনে অনলাইনে বিভিন্নভাবে যুক্ত থাকার চেষ্টা করেছি। যখন ইন্টারনেট অফ ছিল তখন বিভিন্ন সিস্টেম করে পোস্ট টোস্ট দিতে হয় বা হচ্ছে যুক্ত থাকতে হয়, এগুলোর চেষ্টা করেছি। সবশেষ 5 আগস্ট বা 36 জুলাই আমরা আজাদি পেয়েছি। তো যেটা আমাদের দীর্ঘদিনের জন্য একটা স্বপ্ন ছিল।